আজকের আলোচনাটা বেশ কিছু কৌতূহলোদ্দীপক সূত্রের উপর ভিত্তি করে হচ্ছে।
হ্যাঁ,
এই সূত্রগুলোতে মক্কার কাবা শরীফের ইতিহাস আর কিছু ধর্মীয় আচারের তুলনামূলক বিশ্লেষণ আছে। বিশেষ করে স্বামী পরমানন্দের একটা ব্যাখ্যা যা সূত্রে উল্লেখ করা হয়েছে।
ঠিক।
আমাদের কাজ হবে এই তথ্যগুলো একটু নেড়েচেড়ে দেখা, এর ঐতিহাসিক বা সাংস্কৃতিক তাৎপর্যটা বোঝার চেষ্টা করা, অবশ্যই সূত্রগুলো যা বলছে তার ভিত্তিতে।
একদম। আসলে এই সূত্রগুলিতে কাবা শরীফ নিয়ে আমরা সাধারণত যা জানি বা শুনি তার থেকে একটু ভিন্ন কিছু দাবি করা হয়েছে।
তাই নাকি?
যেমন
যেমন ধরুন, এর আগের ইতিহাস নিয়ে কিছু প্রশ্ন তোলা হয়েছে, আবার হজ আর হিন্দু আচার কিংবা মুসলিম ও হিন্দু পারলৌকিক ক্রিয়া, এগুলোর মধ্যে মিল বা অমিলের কথাও এসেছে।
আচ্ছা।
তবে হ্যাঁ, আমাদের লক্ষ্য কিন্তু কোনো একটা মতকে প্রতিষ্ঠা করা নয়, একেবারেই নয়, বরং সূত্রগুলোতে যা বলা আছে সেটাকেই তুলে ধরা বস্তুনিষ্ঠভাবে।
বেশ, তাহলে চলুন সূত্রগুলোর গভীরে একটু ঢোকা যাক। একটা সূত্রে তো বেশ চমকপ্রদ দাবি করা হচ্ছে, কোনটা?
যে কাবা শরীফ নাকি একসময় মহাকাল বা শিব মন্দির ছিল, আর মক্কা নামটা এসেছে মহাক্কা থেকে।
হ্যাঁ, এই দাবিটা আছে। সূত্র আরও বলছে যে হজরত মোহাম্মদের পূর্বপুরুষরা তারাও তো মূর্তি পূজা করতেন, আর কাবাতে নাকি তখন প্রায় ৩৬০টা মূর্তি ছিল।
হুম
তার মধ্যে প্রধান একটা ছিল শিবলিঙ্গ, নাম ছিল মক্কেশ্বর।
হুম
এরকমই বলা হয়েছে সূত্রটিতে।
বাপা, এটা তো প্রচলিত ইতিহাসের থেকে বেশ অনেকটাই আলাদা শোনাচ্ছে।
অবশ্যই আলাদা। আর সূত্রটা এর পেছনে একটা প্রেক্ষাপটও দিচ্ছে।
হুম।
বলছে যে হজরত মোহাম্মদ নাকি তার যৌবনে হিমালয়ের কিছু সন্ন্যাসী বা যোগীর সংস্পর্শে আসেন এবং তাদের আধ্যাত্মিক চিন্তাভাবনার দ্বারা প্রভাবিত হন।
ও আচ্ছা।
এরপর যখন তিনি একেশ্বরবাদ প্রচার করতে শুরু করেন, তখন মক্কায় তো স্বাভাবিকভাবেই বাধা আসে।
হ্যাঁ, সেটা তো জানাই আছে, তিনি তো মদিনায় চলে গিয়েছিলেন।
ঠিক। সূত্র বলছে মদিনা থেকে যখন তিনি ফিরে আসেন, তার অনুগামীরা কাবার ভেতরের মূর্তিগুলো ভাঙতে শুরু করেন।
হুম।
তখন একটা বিশেষ কালো পাথর ভাঙার সময় হজরত মোহাম্মদ নাকি বাধা দেন।
বাধা দেন কেন?
সূত্রটার ব্যাখ্যা অনুযায়ী তিনি বলেন যে এটা একটা খুব প্রাচীন আর পবিত্র পাথর, একে ভাঙা ঠিক হবে না, বরং পবিত্র মনে করে চুম্বন করা উচিত।
ইন্টারেস্টিং।
হ্যাঁ, আর সূত্র বলছে সেই থেকেই নাকি এই পাথর চুম্বন হজের একটা অংশ হয়ে যায়। তবে মনে রাখতে হবে, এটা কিন্তু সূত্রের নিজস্ব ব্যাখ্যা।
অবশ্যই অবশ্যই, এটা প্রচলিত ব্যাখ্যার থেকে বেশ ভিন্ন। আচ্ছা, সূত্রগুলোতে কি হজের অন্য কোনো আচারের সাথে অন্য কোনো সংস্কৃতির মিলের কথাও বলা হয়েছে?
হ্যাঁ, বলা হয়েছে। যেমন ধরুন, দক্ষিণ ভারতের শৈব তীর্থযাত্রার কিছু আচারের সাথে হজের আচারের মিলের কথা উল্লেখ করা হয়েছে সূত্রে।
কী রকম মিল?
যেমন মাথা মুন্ডন করা, তারপর সেলাইবিহীন সাদা কাপড় পরা, যেটাকে ইহরাম বলে, আর কাবার চারপাশে ৭বার প্রদক্ষিণ করা।
হ্যাঁ, ইহরাম।
সূত্র বলছে এই ধরনের মিলগুলো হয়তো সাংস্কৃতিক আদান-প্রদানের দিকে ইঙ্গিত করে। মানে সূত্রটা বিষয়টাকে সেভাবেই দেখছে আর কি।
আচ্ছা, বেশ আকর্ষণীয় পর্যবেক্ষণ। কিন্তু অন্যদিকে পারলৌকিক ক্রিয়ার ক্ষেত্রে তো নিশ্চয়ই বেশ পার্থক্য আছে। সূত্রগুলো কি সে বিষয়ে কিছু বলছে?
হ্যাঁ, অবশ্যই পার্থক্য আছে, এবং সূত্রগুলো সেটাও তুলে ধরেছে। যেমন ইসলামে মৃতদেহ কবরস্থ করার, মানে দাফন কাফনের খুব সুনির্দিষ্ট নিয়ম আছে।
হুম।
বিশেষ প্রার্থনা আছে, জানাজার নামাজ, কবরে প্রথম মাটি দেওয়া, তারপর আরবের প্রথা অনুযায়ী কবর চিহ্নিত করার জন্য খেজুর পাতা ব্যবহার করা হতো, এরকম বলা হয়েছে।
আর ৪০ দিনের একটা সামাজিক ভোজের কথাও কি সূত্রে আছে?
হ্যাঁ, চল্লিশা বা ৪০ দিনের মাথায় একটা সামাজিক ভোজের কথাও সূত্রে উল্লেখ করা হয়েছে।
আর হিন্দু ধর্মে সেখানে তো শ্রাদ্ধানুষ্ঠানের নিয়মকানুন জায়গাভেদে বেশ আলাদা, তাই না? বাংলা আর দক্ষিণ ভারতের নিয়ম তো এক নয়।
ঠিক তাই, সূত্র এই বৈচিত্র্যের কথা বলছে। যেমন দক্ষিণ ভারত বা ধরুন বিহার, উত্তরপ্রদেশের শ্রাদ্ধের নিয়মের সাথে বাংলার নিয়মের বেশ পার্থক্য আছে।
কেমন পার্থক্য?
কোথাও হয়তো মৃত্যুর দিনই মাথা ন্যাড়া করার নিয়ম, কোথাও আবার অশৌচ পালনের সময়সীমা আলাদা, নিয়মকানুনও ভিন্ন। যেমন ধরুন বাংলায় রঘুনন্দনের স্মৃতিবিধি অনুযায়ী একটা নির্দিষ্ট দিন পর্যন্ত অশৌচ পালন করতে হয়।
হ্যাঁ, সেই সময় ফলমূল বা হবিষ্যান্ন খাওয়ার নিয়ম আছে।
একদম, হবিষ্যান্ন মানে ওই একরকম নিরামিষ আতপ চালের খাবার, ব্রহ্মচর্য পালন করা, এইসব নিয়ম প্রচলিত।
আচ্ছা, এই যে এত ভিন্ন ভিন্ন নিয়মকানুন, এর পেছনের মূল উদ্দেশ্যটা কি বলে মনে করছে সূত্রগুলো? মানে কেন করা হয় এগুলো?
সূত্রমতে এই সবকিছুর পেছনে কয়েকটা উদ্দেশ্য কাজ করে। যেমন ধরুন সংযম পালন করা, শোক প্রকাশ করা, মৃতের আত্মার শান্তি কামনা করা।
হুম।
আবার আত্মীয় স্বজনদের একত্রিত হওয়া, একটা সামাজিক ব্যাপারও আছে। আর সবচেয়ে বড় কথা হলো মৃতের প্রতি আন্তরিক শ্রদ্ধা জানানো।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে বাহ্যিক আচারে অনেক পার্থক্য থাকলেও ভেতরের অনুভূতিটা, মানে ওই শ্রদ্ধা জানানোর বিষয়টা, সেটাই আসল।
ঠিক, সূত্রগুলো এটাই জোর দিয়ে বলছে।
তাহলে মোটের উপর এই সূত্রগুলো থেকে আমরা কাবা শরীফের ইতিহাস নিয়ে কিছু ভিন্ন দাবি পেলাম, হজ ও হিন্দু আচারের মধ্যে কিছু কথিত মিল দেখলাম, আবার মুসলিম ও হিন্দু পারলৌকিক ক্রিয়ার পার্থক্য আর তার পেছনের ভাবনাগুলো উঠে এলো।
একদম। মূল কথাটা হলো এই সূত্রগুলো আমাদের ইতিহাস আর সংস্কৃতিকে, তাদের মধ্যকার সংযোগগুলোকে একটা অন্য দৃষ্টিকোণ থেকে দেখার সুযোগ করে দেয়।
হ্যাঁ,
এটা কিন্তু কোনো ধর্ম বা বিশ্বাসকে ছোট বা বড় করে দেখানোর চেষ্টা নয়, বরং সূত্রগুলোতে যে তথ্যগুলো আছে সেগুলোর ভিত্তিতে আমাদের জ্ঞানের পরিধিটা বাড়ানো।
ঠিক। আর এই পুরো আলোচনাটা একটা প্রশ্ন উস্কে দেয় মনে হয়।
কি প্রশ্ন?
যে এই যে বিভিন্ন সংস্কৃতি আর বিশ্বাসের মধ্যে প্রতীক বা আচারের মিল বা অমিলের কথা আমরা জানলাম, এগুলো জানার পর ইতিহাসকে বা বিভিন্ন বিশ্বাসকে বোঝার ক্ষেত্রে আমাদের দৃষ্টিভঙ্গি কি আদৌ বদলায় বা কতটা বদলায়, এটা নিয়ে বোধহয় ভাবনার অবকাশ রইল।
অবশ্যই, এটা একটা গভীর প্রশ্ন।